আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ক্রুকারিজ স্টোরে বিভিন্ন ধরনের প্রেসার কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জনি ভাইয়ের সাথে। হাসান ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
এখানে খুব এক্সক্লুসিভ প্রেসার কুকারগুলো আমার কাছে এখানে দেওয়া আছে।
জি।
আর এই প্রেসার কুকারগুলো যদি যারা নিতে চাবেন অবশ্যই আমার শোরুমে আসবেন। এক নম্বর। দুই নম্বর হলো যে এই এক্সক্লুসিভ প্রেসার কুকারগুলো যে দেখা গেছে কি অনেক ভাইয়ারা আছে যারা প্রবাসী ভাইরা, অনেকে কিন্তু দেখা যায় কি বিদেশে দেখে কিন্তু বাট তারা কিন্তু আনতে পারে না।
জি
কেন আনতে পারে না? এই প্রেসার কুকারগুলো কিন্তু অনেক ওয়েটলেস হয়ে যায় এটা, ঠিক আছে।
জি।
আর এখানে যে প্রেসার কুকারগুলো দেখতেছি এখানে কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকমের কিন্তু মডেলের কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, বিভিন্ন সাইজ আছে।
এবং বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যার যেটা লাগবে একটু কাইন্ডলি আমাকে স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে খুবই সুবিধা হবে, ঠিক আছে।
জি।
আর সবার আগে আমি যেটা আপনাকে বলবো, আপনি এখানে দেখেন আমাদের কিন্তু 2 লক আছে, তারপরে কিন্তু 3 লকও কিন্তু আছে। তার মানে যার যেটা দরকার ওটা আমাদের দিবেন। তারপরে কিন্তু এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু পাতিল শেপও কিন্তু আছে।
পাতিল শেপের এগুলা।
হ্যাঁ, পাতিল শেপ আছে। আবার পাতিল শেপ ছাড়া যদি আবার যদি আপনার মার্বেলের যদি কেউ নিতে চায় সেটা কিন্তু মার্বেলও কিন্তু আছে।
জি
তার মানে কি, মানে সব রকমের এক্সক্লুসিভ প্রেসার কুকার আমার এই দোকানে আমাদের সবকিছু পাবেন, ঠিক আছে। তো সবার আগে আমি আপনাকে যেটা বলবো, এখানে কিন্তু হলো 2 লকের, হ্যাঁ এটা হলো 2 লক। 2 লকের মধ্যে কিন্তু আপনি যাকে সাইজ আছে, যেমন আপনার 2 লকের মধ্যে এটা আছে 5 লিটার, তারপর আছে আপনার 9 লিটার, এরপরে কিন্তু আছে আমাদের কাছে আপনার 7 লিটার, ঠিক আছে, এরপর আপনার 8 লিটার। তার মানে 2 লকের মধ্যে বিভিন্ন রকমের সাইজ আছে।
জি, তাহলে একটা একটা করে চলে যাই।
জি জি হ্যাঁ, আমি আপনাকে একটা একটা করে দেখাই। সবার আগে আমি আপনাকে যেটা বলবো এটা হলো 2 লক।
জি জি।
2 লকটা বলতে যে দেখেন 2 লক কিন্তু এখানে দেওয়া আছে। আবার আপনি যদি 3 লকের ভিতরে যদি নিতে চান, এই যে 3 লকের মধ্যে কিন্তু আছে।
জি।
তার মানে বললাম না, তার যার যেটা লাগবে, যেটা সবার আগে বলবো, এটা হলো 2 লকের মধ্যে, এটা হলো 5 লিটার, এটা হলো 5 লিটার মধ্যে।
5 লিটার।
হ্যাঁ, এই যে এটা সিস্টেমটা কিভাবে আপনি করবেন, এই যে দেখেন একটু, এই যে খোলার সিস্টেমটা এটা। আর এটার মধ্যে সেফটি দেওয়া আছে, আপনি যাকে দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা সেফটি, চারটা সেফটি।
4টা সেফটি দেওয়া আছে
রাবারগুলো কিন্তু খুবই সিলিকন রাবার কিন্তু এগুলো। হ্যাঁ, এই রাবার অনেক হেভি, এবং এই রাবারগুলো কিন্তু এসপিআর আমাদের কাছে পাওয়া যাবে।
এবং অনেক মোটা। জি।
কিন্তু আপনি যাকে যদি যখন প্রেসার কুকার লাগবে তখন যদি বলেন আমরা দিতে পারবো, কিন্তু রাবারগুলোর দাম পড়বে 750 টাকা। এই রাবারগুলো এসপিআর পাওয়া যায়।
জি
আর এই হলো এই প্রেসার কুকারটা একটা সুবিধা আছে কি, এখন বর্তমানে কিন্তু আমাদের ইন্ডাকশন চুলা, ইনফাইট চুলা, বিভিন্ন রকমের চুলা থাকে, তো সব রকমের চুলাতে এটা কিন্তু রান্না করতে পারবেন, ঠিক আছে।
জি।
এটা হলো 5 লিটার মধ্যে। এটা লাগানোর সিস্টেমটা কিন্তু আমি আপনাকে একটা প্রেসার কুকার দেখাই, বাকি সিস্টেমগুলো কিন্তু সব সেম।
জি।
এই যে দেখেন লাগানোর সিস্টেমটা হলো এই যে ওপেন, এই যে দেখেন এখানে লেখা আছে কিন্তু ওপেন, হ্যাঁ এখানে লেখা আছে ক্লোজ, এই ওপেন করলাম, এই হলো ক্লোজ, জাস্ট উঠে যাবে।
ওপেন। জি,
আবার যদি এখানে আপনি ক্লোজ করবেন এই যে লেগে যাবে, ঠিক আছে।
একদম সহজ।
একের সিস্টেম খুবই সুন্দর আপনার, এটারই কিন্তু আমাদের আপনার সাইজ আছে।
জি।
যার যেটা লাগবে খালি আমাদেরকে আপনি যাকে বলবেন, আমরা সাইজগুলো সবগুলো আপনি যাকে অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে এগুলোর মধ্যে।
জি,
তার পাশে কিন্তু আমরা রাখছি আপনি 3 লকের মধ্যে। 3 লকের মধ্যে কিন্তু আবার একটা ফ্যাসিলিটি কিন্তু ভালো, যে এসপিআর আপনি একটা ঢাকনা পাবেন।
এর মধ্যে একটা এক্সট্রা একটা ঢাকনাও আছে।
এসপিআর ঢাকনাটার সুবিধাটা কি, আপনার চাইলে নর্মাল প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি যাকে আলাদা হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন।
জি,
এটা কিন্তু একমাত্র শুধু ফ্যাসিলিটি হলো 3 লকের মধ্যে।
3 লকের মধ্যে। জি
হ্যাঁ, 3 লক ছাড়ার মধ্যে কিন্তু আপনি জায়গায় একটা ফ্যাসিলিটি পাবেন না। আমি একটু সিস্টেমটা আপনাকে দেখাই।
জি
এই যে এটা হলো 3 লক। আমি কিন্তু আপনাকে যেটা ফার্স্টে দেখাইছি 2 লক ছিল, আর এটা কিন্তু 3 লক।
জি
3 লকটা কিন্তু এই যে এটা এখানে 3টা লক দেখছেন, এটা কিন্তু সিস্টেমটা কিন্তু একই, এই ওপেন ক্লোজ, এই যে দেখছেন এই খুলে গেছে। আবার লাগানোর সিস্টেমে জাস্ট বসাবেন, এই যে লেগে গেছে।
জি,
তার মানে একটু খেয়াল রাখেন, আবার আপনাকে ভালো করে দেখাই। এই যে এই হলো ওপেন, এই হলো ক্লোজ, একের ইজি প্রসেস এটার মধ্যে। আর যখন দেখতেছেন যে আমি এটা এখন আপনি যাকে প্রেসার কুকারটা আপনি এখন ইউজ করবো না, আমি নর্মাল একটা হাঁড়ি হিসেবে ইউজ করবো, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই ঢাকনাটা জাস্ট লাগিয়ে দেবেন। এই যে এখন কিন্তু এটা কি হবে, এটা হাঁড়ি হিসেবে ইউজ করা যাবে।
হাঁড়ি হিসেবে ইউজ করা যাবে।
আবার দেখা গেছে কি আপনার যাকে এটা কিন্তু বর্তমানে কিন্তু এখন আপনার দেখা যাচ্ছে ইন্ডাকশন চুলা, ইনফ্যাক্ট চুলা, যে কোনো চুলাতে কিন্তু এটা বসাতে পারবেন এটার মধ্যে।
জি
হ্যাঁ, আবার দেখা গেছে আমি প্রেসার কুকারে যখন কাজ করব, এটা আলাদা রেখে দিবেন, এই আলাদা কিন্তু আপনি যাকে এখন প্রেসার কুকার হিসাবে এটা কিন্তু কাজ করা যাবে। এখন কিন্তু প্রেসার কুকার হয়ে গেল। আর এটার মধ্যে একটা সিস্টেম ভালো হলো যে এখানে কিন্তু দেখেন এখানে ওই এটা হলো বাসিটা, আপনি কি এক সিটিতে রান্না করবেন না দুই সিটিতে রান্না করবেন, দেখেন এখানে কিন্তু লেখা আছে যদি এক সিটিতে রান্না করেন এটা কিন্তু এক সিটিতে হবে, আবার দুই সিটিতে যদি রান্না করেন তো দুই সিটিতে কিন্তু রান্না হবে।
জি,
সিস্টেম কিন্তু খুবই সুন্দর কিন্তু এটার মধ্যে।
মানে আপনার আর ওয়েট করতে হবে না যে কখন সিটি পড়বে, অটোমেটিক এটা।
না না, হ্যাঁ অটোমেটিক এটা। আর একটা জিনিস আপনাদেরকে বলে দেই, এই প্রেসার কুকার গুলো কিন্তু আপনি এক সিটিতেই কিন্তু রান্না হবে।
জি
হ্যাঁ, আপনার যদি অনেকে কিন্তু আবার ভয় পায় যে ভাই এটা আমি অনেকক্ষণ যাবত ধরে আমি চুলাতে রেখে দিলে বা এটা কোনো খাবার টাবার পড়বে কিনা বা খাবার লাগবে কিনা, না এইরকমের কোনো ভয় পাবেন না, ঠিক আছে।
জি জি,
হ্যাঁ, আপনি রেখে দিচ্ছেন আপনার চুলাতে, আপনি মনে করেন এটা চুলা থেকে নামাইতে আপনার বন্ধ নেই, এটা কিন্তু আপনি যাকে আইসা দেখবেন যে খাবার যেরকম দেখতেছেন ঠিক সেরকমই থাকবে, কিন্তু খাবার কখনো পোড়া লাগা বা লাগার কোনো রিস্ক নাই এটার মধ্যে।
মানে নিচে লাগবে না। জি,
হ্যাঁ, এটা হলো আপনি 3 লগের মধ্যে কিন্তু দুইটা সাইজ কিন্তু আমাদের কাছে আছে। এই একটা হলো 5.5 লিটার, এই এটা হলো আপনি কিন্তু মনে হয় 5.5 লিটার। হ্যাঁ, আর এটা হলো আপনি যাকে মনে করেন আপনি 7 লিটার, এই যে যেটা আমি দেখালাম এটা হলো 7 লিটার।
5.5 লিটার। জি জি,
7 লিটারের মধ্যে একটা মডেলে এটার সাথে একটা ঢাকনা আছে।
এটার সাথে তো এক্সট্রা ঢাকনা আছে
এটা আবার শেপটা কিন্তু আরো সুন্দর, যেটা হলো 5 লিটার, এটা কিন্তু আবার শেপটা কিন্তু পুরোটা হলো পাতিলের মতো, দেখছেন এটা কিন্তু পাতিল।
পাতিলের মতো। জি
এখন দেখা গেছে কি আমি প্রেসার কুকার এখন ইউজ করবো না, সেক্ষেত্রে এখন আমি এখন পাতিল ইউজ করবো। এই যে এখন কিন্তু আলাদা এখন একটা নর্মাল একটা যে হাঁড়িগুলো আমরা বাজার থেকে কিনে নেই, ওই নর্মাল হাঁড়ি আপনি স্টিল হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি
আর এটা কিন্তু যে বডিটা দেখতেছেন, এই বডিটা কিন্তু এই সেই বডি না, এটা কিন্তু খুবই উন্নত মানে এবং 100% কিন্তু এটা ফুড গ্রেড, এবং এটা 100% ফুড গ্রেড, এবং যে কোনো চুলাতে এটা কিন্তু বসাতে পারবেন এটা, ঠিক আছে। খাবারটা বা পুরো লাভ নেই। এই যে দেখেন এটা ক্যাপাসিটি হলো 5 লিটার, 5 লিটার বলতে পানি মাপ, এটার মধ্যে যদি আপনি মাংস করেন করা যাবে 2.5 কেজি, রাইস করা যাবে 1.5 কেজি এটার মধ্যে।
জি জি
হ্যাঁ, এটা হলো ঢাকনাটা। এখন দেখা গেছে আমি যখন প্রেসার কুকার হিসেবে ইউজ করবো এটাকে লাগিয়ে নেবেন, এই এখন কিন্তু প্রেসার কুকার হিসেবে এখন কাজ করতে পারবেন। তার মানে কি বললাম, সবচেয়ে এক্সক্লুসিভ যদি এরকম প্রেসার কুকার যদি নিতে চায় আপনারা যদি সরাসরি আমার শোরুমে চলে আসবেন, আমাদের কাছে সব রকমের প্রেসার কুকার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
তার পাশাপাশি কিন্তু আমি আরেকটা প্রেসার কুকার রাখছি, এই যে দেখেন এটা, ঠিক আছে।
এই একটা প্রেসার কুকার, এটাও কিন্তু সেম, এটারও কিন্তু মনে করেন আমাদের কাছে কিন্তু আপনি যাকে স্পেয়ার কিন্তু ঢাকনা আছে কিন্তু, এই যে সাথে দেখেন, এই যে এটার সাথে কিন্তু এই একটা ঢাকনা আছে, সাথে আবার প্রেসার কুকারও আপনি যাকে এখন দেখা গেছে আপনি ঢাকনা যদি নর্মাল হিসেবে ইউজ করতে চান, শুধু নর্মাল হাঁড়ি হিসাবে, আবার প্রেসার কুকার হিসেবে ইউজ করতে চান, এটা চাইলে কিন্তু এখন প্রেসার কুকার হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এরপরে এটার মধ্যে কিন্তু আরেকটা সিস্টেম ভালো হলো, যেটা আপনি স্টিমার দেওয়া আছে একটা, যেটা আপনার কেক পুটিং করতে গেলে অনেক সময় কিন্তু লাগে, বা আপনি পিঠা করতে গেলে নিচে পানি দিয়ে দিবেন, পানি দেওয়ার পর এটা বসে দিবেন, এটার উপর আবার পুটিং এ বাটি দিয়ে দিবেন, এখন পুটিং করতে পারবেন।
জি,
চাইলে আপনি এই ঢাকনা দিয়েও করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি এই প্রেসার কুকার দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে। এটাও কিন্তু সিস্টেম কিন্তু দেখেন, এই যে বাসিটা হলো এটা খুব সুন্দর, আর এটা কিন্তু লকটাও কিন্তু টু লক। এই যে দেখেন এখানে আমি সিস্টেমটা দেখাই, এই জায়গায় এখন কিন্তু লক হয়ে গেছে, দেখছেন খালি।
জাস্ট ঘুরাবে আর লেগে যাবে।
হ্যাঁ, আবার খোলা সিস্টেম হলো এই যে এখানে কিন্তু মার্ক করা আছে ভাইয়া, দেখেন একটু, এই হলো লক হয়ে গেছে, এই হলো খুলবে, একই রিজি।
জি,
আর এটা কিন্তু সেফটি গুলো দেখছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অনেক হেভি, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই।
5টা সেফটি।
তারপর আমার গ্যারান্টি আছে, যদি কোনো সময় কোনো প্রকারের যদি কোনো সমস্যা হয় আমার দোকানে নিয়ে আসবেন, আমরা আপনাকে চেঞ্জ করে দিব, ঠিক আছে।
জি,
কেন এটা তো কারেন্টের কোনো কিছু না, এটা নষ্ট হওয়ার কিছু নেই, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে যেটা বলে দিই, এটা ক্যাপাসিটি হলো 9 লিটার, যেটা আমি আপনাকে দেখালাম এটা হলো 9 লিটারটা, যেটা আমার হাতে যেটা আছে এটা হলো 9 লিটারটা।
9 লিটার ক্যাপাসিটি। জি
হ্যাঁ, এটা কিন্তু সাইজ একটাই। এর পাশাপাশি আমি আপনাকে আরেকটা দেখাবো, যেটা হলো আপনি যাকে দুইটা সাইজ, একটা হলো 5.5, একটা হলো আপনি যাকে 7। এই যে এটার মধ্যে দুইটা সিস্টেম কিন্তু দেওয়া আছে, দেখছেন।
জি,
এটা হলো মনে করেন আপনার 7 লিটার, যেটা আমার হাতে আছে, হ্যাঁ।
এটা 7 লিটার। জি,
আর এটা হলো আপনার 5 লিটার। এখন দেখা গেছে কি একই একটা জিনিসের মধ্যে দুইটা হাঁড়ি দেওয়া আছে। এখন আপনি মনে করতেছেন যে ভাই আমি প্রেসার কুকারটা আমি 7 লিটারটা ইউজ করবো, আমি 5 লিটার ইউজ করবো। হ্যাঁ করেন, এই একই ঢাকনা প্রেসার কুকার ঢাকনা দিয়ে দুইটা পারপাসে কাজ করতে পারবেন। এই যে এটা এক ঢাকনা দিয়ে দুইটা কাজ করতে পারবেন।
মানে এক ঢাকনা দিয়ে দুইটা কাজ করা যাবে।
এখন কিন্তু এটা 5 লিটারের আপনি প্রেসার কুকার হয়ে গেল।
জি,
এখন দেখতেছেন আমি 5 লিটার আমি প্রেসার ইউজ করবো, আমি 7 লিটার করবো। এই যে এটা বসায় দিবেন, এখন আপনি 7 লিটারের কাজ করতে পারবেন। আবার দেখা গেছে কি এটার মধ্যে দুইটা হাঁড়ি, রাইট।
মানে এটার মধ্যে দুইটা হাঁড়ি। জি,
আবার চাইলে আপনি যাকে এটার মধ্যে ঢাকনা আছে তো এই ঢাকনা দিয়ে এটা কাজও করতে পারবেন, আবার এই ঢাকনা দিয়ে কিন্তু আপনি চাইলে আবার এটার মধ্যে করতে পারবেন। এই যে এখন হাঁড়ি হিসাবে কিন্তু কাজ করতে পারবেন,
মানে দুইটা হাঁড়ি দুই পারপাস ইউজ করা যাবে।
করা যাবে, হ্যাঁ।
জি
প্লাস এটার সাথে কিন্তু আপনি যাকে মনে করেন সেম ওই আপনার স্টিমার দেওয়া আছে, সাথে আপনি কেক পুটিং যদি এগুলো করতে চান এগুলোর মধ্যে করতে পারবেন এটা। আর এটা কিন্তু যে কোনো চুলাতে কিন্তু বসাতে পারবেন, এগুলো কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, যে কোনো চুলাতে করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে। আর এটার আমি আপনাদেরকে একটু বক্সটা আমি দেখাই দিই। এই যে একটু কানলি দেখেন ভাইয়া, এখানে কিন্তু লেখা আছে 9 লিটার, সাথে কিন্তু একটা এক্সপায়ার একটা ঢাকনা পাবেন, প্লাস আপনি প্রেসার ওটা, ঠিক আছে।
জি,
এই যেটা আমার হাতে আমি আনবক্স করে রাখছি এটা। এরপর হলো দেখেন লেখা আছে 5 লিটার এবং আপনি 7 লিটার। এই যে যেটা এখানে বক্সে দেওয়া আছে সেটা হলো যেখানে আমি আনবক্স করে রাখছি এটা, হ্যাঁ 5 লিটার।
জি, এটা 5 লিটার আর 7 লিটার।
আর যেটা আমি আপনাকে 3 লগের কথা বলছিলাম যে 3 লক, সেটা হলো 5 লিটার। এই যে 3 লগের বক্সটা কিন্তু এটা। আপনাদেরকে এগুলো দেখানোর কারণটা কি, আমাদেরকে একটু কালি স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে। আর এরকম এক্সক্লুসিভ প্রেসার কুকার গুলো অনেক আপুর অনেক ভাইরা কিন্তু খুঁজে, আপনারা সরাসরি আমার শোরুমে চলে আসবেন, আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এটা হলো 3 লগের মধ্যে এই যে 3টা লক প্লাস আপনার ঢাকনা পাবেন একটা, ঠিক আছে। এই যে 3 লক এটার মধ্যে, ঠিক আছে। এরপর হলো আপনার জায়গায় 3 লগের মধ্যে যেটা হলো আপনার 7 লিটার, এই যে দেখেন আমাদের বক্সটা, এটা হলো 7 লিটার। এই যে 7 লিটার কিন্তু আমাদের এখানে কিন্তু যে দেওয়া আছে, এই যে আনবক্স করে রাখছি, সাথে কিন্তু একটা স্পেয়ার ঢাকনা পাবেন।
7 লিটার। জি,
আর যেটা হচ্ছে টু লক, টু লকের মধ্যে কিন্তু ভাই কিন্তু কোন আপনার স্পেয়ার কিন্তু ঢাকনা থাকে না, যেটা আমি আপনার দেখা দিই যে দেখেন এটা হলো টু লকের মধ্যে, ঠিক আছে।
2 লক।
এটা হলো 5 লিটার, এই যে 5 লিটার লেখা আছে, এই যে 5 লিটারটা হলো আমার সামনে এখানে দেওয়া আছে, ঠিক আছে।
জি, 5 লিটারের।
এরপর হলো 9 লিটারটা, এই যে 9 লিটারটা, এটা এই যে 9 লিটার বক্সটা কিন্তু আমাদের এই যে এখানে দেওয়া আছে, এই যে 7 লিটার, এই যে এটা হলো আপনার 7 লিটার, হ্যাঁ।
7 লিটার। জি, এটা হচ্ছে 7 লিটার।
এরপরে কিন্তু হ্যাঁ 7 লিটার, এই এটা টু লক। আবার টু লকের মধ্যে কিন্তু এই একটা মডেল আছে যেটা হলুদ কালারের মধ্যে, এটার আমি বক্সটা দেখাই দিই। এটা ক্যাপাসিটিও কিন্তু প্রায় আপনার জায়গা হলো 8 লিটার, এই যে দেখেন লেখা আছে 8 লিটার, হ্যাঁ।
জি,
এই যে এটা কিন্তু সাইজ এবং মডেল একটা, এটা টু লকের মধ্যে। এরপরে কিন্তু আমি আপনাদেরকে যেটা আরেকটা দেখাবো আপনার প্রেসার কুকারের মধ্যে, এখানে হলো এই একটা মডেল, ঠিক আছে। এটাও কিন্তু আপনার জায়গায় মনে হয় 6 লিটার। এটা আবার সিস্টেমটা কিন্তু অন্য রকমের মধ্যে, এই যে এটা আবার হ্যান্ডেলটা ফোল্ড করা যায়, হ্যান্ডেলটা ফোল্ড করা যাবে, প্লাস এটাও কিন্তু খোলা প্রসেসটা কিন্তু একই ইজি, হ্যাঁ, খালি এটা আপনি করে দিলে হবে।
একই, জাস্ট ঘুরাবে একটু।
সাথে কিন্তু স্টিমের পট দেওয়া আছে ভিতরে, আর এটা কিন্তু আপনি যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন।
জি,
এটাও কিন্তু আমাদের সাইজ কিন্তু একটাই। এর পাশাপাশি আমরা রাখছি পাতিল শেপের মধ্যে প্রেসার কুকার। এই যে পাতিল শেপ, অনেকে কিন্তু পাতিল শেপের প্রেসার কুকার কিন্তু খুঁজে। এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ, একটা হলো আমাদের কাছে আছে আপনার যাকে 9, আর একটা আছে আমাদের কাছে 7। এটা হলো 7 লিটার আর এটা আছে 9 লিটার।
জি, 7 লিটার। জি,
হ্যাঁ, এই দুইটা সাইজে কিন্তু এটা হলো পাতিল শেপের। এটা সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এই যে খোলার সিস্টেমটা, এটা খালি জাস্ট আপনি যাকে ঘুরেলেই আপনি খুলে যাবে।
এটা শুধু ঘুরাবে।
এই যে দেখেন, আপনার চাইলে এখন এটা কিন্তু পাতিল হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি,
আলাদা যে কোনো আপনি যাকে আমরা নন স্টিকের যে ঢাকনাগুলো আছে না, ওই ঢাকনা বসে আপনি এটার মধ্যে কাজ করতে পারবেন। আবার যখন প্রেসার কুকার কাজ করবেন, আবার চাইলে এটা প্রেসার কুকার কাজে করতে পারবেন, একই ইজি প্রসেস, ঠিক আছে।
জি,
এটার কিন্তু সাইজ দুইটা। তা আমি কিন্তু আপনাদেরকে অনেক রকম প্রেসার কুকার দেখাইছি, তারপর আরেকটা প্রেসার কুকার দেখাবো, সেটা হলো মার্বেলের। এই যে এটা দেখেন, এটা মার্বেলের, হ্যাঁ, এটা কিন্তু ক্যাপাসিটি কিন্তু একটাই 7 লিটার।
মার্বেলের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি,
এই যে বক্সের মধ্যে কিন্তু দেওয়া আছে 7 লিটার।
7 লিটার বক্সের মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ, খুব সুন্দর প্রেসার কুকার। এটা হলো সিস্টেমটা হলো এই যে সিস্টেমটা দেখেন, এটা হলো যে লক হয়ে গেছে। আর যদি যখন আপনি খুলবেন, এই যে জাস্ট ঘুরালে এটা কিন্তু আপনি দেখে খুলে যাবে। এগুলোর মধ্যে একই ইজি প্রসেস। এগুলোর মধ্যে এটার মধ্যে ভিতরটা আমি দেখা দিই, এই যে ভিতরটা দেখেন, তার মানে ভিতরেও মার্বেল বাইরেও মার্বেল, দুটো পাশে কিন্তু মার্বেলের। এটা অনেক খুব সুন্দর প্রেসার কুকার।
জি,
চাইলে কিন্তু আপনি ঢাকনা ছাড়াও আপনি নর্মাল হাঁড়ি হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। আবার যখন ঢাকনা লাগিয়ে দিবেন, এটা কিন্তু চাইলে আবার আপনি আপনার যাকে এটা প্রেসার কুকার হিসাবে ইউজ করতে পারবেন।
প্রেসার কুকার হয়ে যাবে।
হ্যাঁ, এটা হলো মার্বেলের, এটা সাইজ কিন্তু একটাই।
জি,
এটাও কিন্তু যে কোনো চুলাতে আপনি বসাতে পারবেন, নিচে ইন্ডাকশন করা আছে, আপনি গ্যাসের চুলা, লাকড়ির চুলা, যে কোনো চুলাতে আপনি বসাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, আর ভিউয়ার্স এটা হচ্ছে 7 লিটারের।
জি জি হ্যাঁ, এটা হলো 7 লিটারের মধ্যে। তা আমি কিন্তু আপনাদেরকে অনেক রকম প্রেসার কুকার দেখাইছি, যেটা আমি আপনাদেরকে আরেকবার একটু বলে দিই। যেমন এটা হলো পাতিল শেপের মধ্যে, আমি একটু দেখাই যে পাতিল শেপের মধ্যে দুইটা সাইজ, একটা হলো 7 লিটার, একটা 9 লিটার।
জি,
হ্যাঁ, এটা হলো 7 আর এই পাশে হলো 9। এরপরে যেটা আমি দেখাবো আপনার 2 লকের মধ্যে, 2 লকের মধ্যে আপনার 5 লিটার, এই যে 5 লিটার। এরপরটা আমি আপনাকে যেটা আপনার জায়গায় আরেকটা দেখাবো, যেটা হলো আপনার জায়গায় আমাদের কাছে আছে 7 লিটার, ঠিক আছে। এরপরটা হলো আমাদের কাছে যে 7 লিটারও কিন্তু আছে, এই যে এটা হলো 7 লিটার, ঠিক আছে, 2 লকের মধ্যে। এরপরে দেখাবো যেটা আপনার জায়গায় 2 লকের মধ্যে 9 লিটার, এই যেটা 9 লিটার, ঠিক আছে। এরপর আমাদের কাছে আছে 3 লকের মধ্যে দুইটা সাইজ, সেটা হলো 5 লিটার আর হলো আপনার যাকে 7 লিটার, যে 3 লকের মধ্যে, সাথে কিন্তু এসপির একটা ঢাকনা পাবেন, ঠিক আছে।
আর আমাদের কাছে আরেকটা মডেল আছে যেটা হ্যান্ডেলটা ফোল্ড করা যায়, এটা ক্যাপাসিটি হলো 6 লিটার, এটা কিন্তু সাইজ মডেল কিন্তু একটাই, ঠিক আছে। আর আমাদের যেটা আরো নতুন যেটা এবার প্রেসার কুকার আসছে, এই যে এখানে যেটা ডিসপ্লে দেওয়া আছে, এটা বক্সটা হ্যাঁ দেখাইছি, যেটা আপনি হলো একটার মধ্যে দুইটা অপশন পাচ্ছেন, আবার একটার মধ্যে সিঙ্গেলও পাচ্ছেন আপনি।
দুই হাঁড়ির যেগুলা। জি
এই যে এটা এই প্রেসার কুকারটা এখানে কিন্তু আমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট করে ছবি দেবেন, আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে।
জি জি
এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি আপনাকে।
জি
সবার আগে আমি আপনি যেটা আপনাকে বলবো, আপনি 3 লগের মধ্যে আমি আপনার যাকে প্রাইসটা আমি আপনাকে বলবো, 3 লগের এটা হলো 5 লিটার, ঠিক আছে।
জি
এটা হলো 5 লিটার, এটা প্রাইসটা দিব আপনার যাকে 7500, এই এটা 7500।
7500,
এরপরে 3 লগের মধ্যে হলো আপনি যাকে যেটা 7 লিটার, এই যেটা আপনি যাকে 7 লিটার, হ্যাঁ এটা প্রাইস হলো 8000 টাকা, ঠিক আছে, এটা 8000 টাকা।
7 লিটার। জি জি
এরপরে হলো পাতিল শেপের মধ্যে, এই যে পাতিল শেপের মধ্যে কিন্তু দুইটা শেপ আপনার সাইজ কিন্তু, হ্যাঁ একটা 7 একটা 9, যেটা হলো 7 লিটারটা এটা হলো 8000, আর যেটা হলো আপনার 9 লিটারটা 8500, দুইটা সাইজ।
জি আপনাদের যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ যেটা যে জি জি হ্যাঁ। এরপরে কিন্তু আমাদের যেটা এক্সক্লুসিভ প্রেসার কুকার গুলো যেটা আমি বলবো, আপনি 9 লিটারটা, এই যে 9 লিটারটা যেটা আমি হাতে ধরে রাখছি, 9 লিটারের মধ্যে সাথে একটা স্পেয়ার ঢাকনা পাবেন। আর এই যে প্রেসার কুকারটা, এটা হলো আমাদের যে বক্সটা কিন্তু এটা 9 লিটার, এটা প্রাইসটা আমরা দিচ্ছি 10,500, এই যে 10,500, হ্যাঁ।
জি, 9 লিটারের বক্স 10,500। জি
এরপর আমরা দিব আপনার যাকে যেটা হলো একটার মধ্যে দুইটা অপশন, যেটা হলো আপনার 5 লিটার এবং 7 লিটার, এই যে এটা আমাদের দেখেন দেওয়া আছে 5 এবং 7, হ্যাঁ দুইটা হাঁড়ি।
জি একটার মধ্যে দুইটা হাঁড়ি। জি
প্লাস এটা প্রাইস হলে দিচ্ছি আমরা 12,000 টাকা। এটার সাথে কিন্তু আপনার যাকে ঢাকনাটা আপনার যাকে দেওয়া আছে, এই যে এটা, প্লাস আপনি যাকে প্রেসার কুকারও আছে, এই যে দেখেন পুরো এই জিনিসটা কিন্তু আপনার পাবেন এগুলোর মধ্যে, ঠিক আছে।
জি সাথে মোমো তৈরি করার জন্য স্টিমার দেওয়া আছে।
এটা প্রাইসটা পড়বে, সব করা যাবে, এটা প্রাইস হলো 12,000 টাকা। জি। এরপরে হলো আমি আপনাকে বলবো 2 লকের মধ্যে, 2 লকের মধ্যে যেটা হলো আপনি 9 লিটার, এই যে 9 লিটারটা যেটা আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, এটা হলো 8500, 9 লিটারটা, এই যে 9 লিটার কিন্তু আমাদের এখানে আপনি যাকে দেওয়া আছে, ঠিক আছে।
জি
আপনি সেই এটা হলো 7 লিটার, হ্যাঁ এই যে 9 লিটারটা কিন্তু এখানে আমি আপনাকে দেখা দিই, এই যে 9 লিটারটা, ঠিক আছে, এটা 9 লিটার, এটা প্রাইস হলো 8500, 8500।
7 লিটার। জি 8500 এটা।
এরপর আমি আপনাকে দেবো যেটা আপনার 2 লকের মধ্যে যেটা হলো 7 লিটারটা, ঠিক আছে।
জি
2 লকের মধ্যে আপনি যাকে 7 লিটারটা আমি দেখা দিই, এই যে এখানে আপনি যাকে আছে 7 লিটারের মধ্যে, এটা হলো 7 লিটারের মধ্যে 2 লক, এটা প্রাইস আপনার পড়বে 7500 2 লকের মধ্যে।
জি
এরপরে হলো আপনার 2 লকের মধ্যে হলো 5 লিটার, এই যে 5 লিটার, এটা প্রাইসটা হলো 8000 টাকা। এরপরে হলো মার্বেলের, যেটা আমাদের এই যে মার্বেলের দেওয়া আছে, এটা প্রাইসটা দিচ্ছি 5200 এটার। এরপরে হলো আমাদের যেটা হলো এই যে 6 লিটারের মধ্যে একটা আরেকটু এক্সক্লুসিভ প্রেসার কুকার, যেটা হ্যান্ডেলটা ফোল্ড করা যাবে, এটা প্রেসারটার আপনার প্রাইসটা দিচ্ছি 7500।
জি
তা আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এই প্রোডাক্টগুলো যারাই দেখতেছেন, প্রোডাক্টগুলো তো আমাদের অনেক রকমের প্রেসার কুকার যারা আছে ভিডিওতে দেখতেছেন, বা আমরা কিন্তু আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমরা বক্স খুলে সুন্দর মতো সাজিয়ে কিন্তু আপনাদের সুবিধার মধ্যে দেখানোর জন্য এটা, ঠিক আছে। আর কাইন্ডলি কষ্ট করে শুধু স্ক্রিনশট করে ছবি দিবেন, নাহলে আমাদের ছবিটা নিয়ে আসবেন, আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে। আর এই প্রেসার কুকারগুলো আমাদের সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় আমাদেরকে বিকাশে শুধু আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে আপনি দিয়ে দিবেন।
জি
আর অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতেই হবে, এটা ঢাকার বাইরের জন্য। আর এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরের যেখানে নেবেন আমাদের কাছে ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে। ঢাকার ভিতরে চাইলে আপনি ডেলিভারি দিতে হবে, ঢাকার বাইরেও নিলে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। আর আমাদেরকে টাকাটা অ্যাডভান্স বা বিকাশ করবেন আপনাদের এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারগুলোতে, ঠিক আছে? আপনারা যদি কেউ সরাসরি আসতে চান আমাদের এই দোকান নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
জি, আর ভিউয়ার্স আপনার দোকানের ঠিকানাটা দেখতে পাচ্ছেন। আপনারা দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে যেই নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারগুলো থেকে যে কোনো একটা ফোন দেবেন, ভাইয়া গিয়ে বা ভাইয়ের লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ জনি ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।